আপনি এটাকে উৎসব মনে করছেন? যে উৎসবে পাখি মারা যায়, যে উৎসবে মানুষের ঘর পুড়ে ছাই হয়, যে উৎসবের কারণে শিশুরা পর্যন্ত মারা যায়, সেটা আর যাই হোক একজন সুস্থ বিবেকবান মানুষের উৎসব হতে পারে না। আমাদের বাঙালি মুসলিমদের মাঝে কিছু কমন সমস্যা আছে। যখন পয়লা বৈশাখ আসে তখন তারা পান্তা ইলিশ খেয়ে উৎসবে মেতে ওঠে। আবার যখন 31শে ডিসেম্বর অর্থাৎ 31st night আসে তখন তারা আতশবাজি আর ফানুসে আকাশ ভরিয়ে ফেলে। কিন্তু মজার ব্যাপার হলো, যখন এই উৎসব পালনকারীদেরকে প্রশ্ন করা হয় কেন আপনারা এই উৎসব বা এই আয়োজন করছেন, তখন বেশিরভাগ মানুষের মুখ থেকে একটাই উত্তর আসে যে বছরের প্রথম দিনটা একটু আনন্দ উৎসব করে কাটালে, একটু ভালো খেয়ে দিয়ে একটু আনন্দ ফুর্তি করে কাটালে নাকি যেন সারা বছরটাই ভালোভাবে কাটানো যাবে। এখন আমার প্রশ্ন হলো, এই যে আপনি বললেন বছরের শুরুর দিনটা ভালো কাটালে সারা বছর ভালো কাটানো যাবে, এই কথাটা আপনাকে কে বলে দিয়ে গেল? আপনি তো হিন্দু নন, খ্রিস্টান নন, অমুসলিমও নন, আপনি একজন মুসলিম। আর একজন মুসলিম হিসেবে আপনার প্রতিটি কথা, প্রতিটি বিশ্বাস হওয়া উচিত ধর্মের ভিত্তিতে। কোরআন এবং হাদিসকে সামনে রেখে আপনার কথাগুলো বলতে হবে। আপনি কি আমাকে দেখাতে পারবেন যে কোরআন বা হাদিসের কোথাও এমন কোনো কথা বলা হয়েছে যে অমুক বছরের প্রথম দিন গান বাজনা, আনন্দ উৎসব, ভালো মন্দ খেয়ে কাটালে পুরো বছরটাই ভালোভাবে কাটানো যাবে? কোথাও নেই। বরং আপনি আপনার অবচেতন মনে এই রাতটিকে একটি আধ্যাত্মিক রাত হিসাবে গ্রহণ করছেন। আপনি বিশ্বাস করছেন যে এই রাতের এমন কোনো অলৌকিক ক্ষমতা আছে, এমন কোনো শক্তি আছে যা আমার পুরো বছরের ভাগ্য নিয়ন্ত্রণ করবে। আপনি মনে করছেন যে আল্লাহ ব্যতীত এই রাতের এমন কোনো ক্ষমতা আছে যা আপনার পুরো বছরটাকে ভালো রাখবে বা ভালো কাটাতে সাহায্য করবে। তার মানে আপনি এখানে জেনে হোক না জেনে হোক আল্লাহর সাথে শিরিক করছেন। কল্যাণ বা অকল্যাণ দেওয়ার মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ ছাড়া অন্য কোনো দিন বা রাতের উপরে এমন কোনো ক্ষমতা অর্পণ করা মানেই হলো আল্লাহর সাথে শিরক করা, যা ইসলামের সবচেয়ে বড় গুনাহ। অপরদিকে এই ফানুস উড়ানো আপনার কাছে রোমান্টিক মনে হতে পারে, কিন্তু ফানুস যখন একজন গরিব চাষির ঘরের গাদায় বা কোনো অসহায় মানুষের ঘরের উপরে গিয়ে পড়ে, তখন তার সারা জীবনের সঞ্চয়, তার থাকার শেষ আশ্রয়টুকু আপনার এই ফানুসের কারণে পুড়ে ছাই হয়ে যায়। বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো আপনি একটু যাচাই করে দেখুন। বিগত 31st নাইটে ফানুস ওড়ানোর কারণে বাংলাদেশে প্রায় 200টি স্থানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। হাজার হাজার পাখিরা দিক বেদিক হয়ে মৃত্যুবরণ করছে। এর চেয়েও ভয়াবহ হৃদয় বিদারক ঘটনা হচ্ছে যে এই যে আতশবাজি, এই আতশবাজি ফোটানোর কারণে ভয়ে আতঙ্কে বাংলাদেশে শিশু মারা যাওয়ার ঘটনাও ঘটেছে। আপনি এটাকে উৎসব মনে করছেন? যে উৎসবে পাখি মারা যায়, যে উৎসবে মানুষের ঘর পুড়ে ছাই হয়, যে উৎসবের কারণে শিশুরা পর্যন্ত মারা যায়, সেটা আর যাই হোক একজন সুস্থ বিবেকবান মানুষের উৎসব হতে পারে না। অতএব বিজাতীয় এই ধ্বংসাত্মক সংস্কৃতি বর্জন করুন এবং এই টাকাগুলো আতশবাজিতে না পুড়িয়ে কোনো এতিম, ক্ষুধার্ত, অসহায় মানুষকে দান করুন। এতে করে আপনার ইহকাল এবং পরকাল উভয়ই আপনি লাভবান হতে পারবেন। এবং এই যে 31st night, শুধুমাত্র 31st night না, এই যে ইংরেজি ক্যালেন্ডার, এই ইংরেজি ক্যালেন্ডারের যতগুলো আপনি উৎসব দেখবেন এর বেশিরভাগ খ্রিস্টানদের ধর্মীয় সংস্কৃতির সাথে সম্পর্কিত। অতএব ইংরেজি ক্যালেন্ডারের যে উৎসবগুলো রয়েছে সেগুলো পালন করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। কেননা আপনি যদি সতর্ক না থাকেন তাহলে আপনি ইসলাম থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অতএব আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।